গুড মর্নিং সবাইকে। কে কোথায় আছো চলে এসো, আমি লাইভে চলে এসেছি। কে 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 অনলাইন আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সকালের খাওয়া দাওয়া করেছো তোমরা সবাই? গুড মর্নিং, চলে এসো তোমরা তাড়াতাড়ি সবাই আমার লাইভে। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। অনলাইন কি কেউ নেই আজকে কথা বলার জন্য? তাড়াতাড়ি চলে এসো তোমরা সবাই। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। তাড়াতাড়ি চলে এসো। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। কালকে রাতে আসবো বলেছিলাম কিন্তু আসতে পারিনি, মেলার দিকে আসার জন্য দেরি হয়ে গেছিলো। তার জন্য। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। একটা করে লাইক ডান করে দাও। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। হাই, হ্যালো, কেমন আছো? হাই, হ্যালো, কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলো তারপর, কোথার থেকে দেখছো তুমি লাইভ? একটা করে লাইক ডান করে দাও। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। কালকে রাতে লাইভে আসতে পারিনি, আমাদের এখানে মেলা হয়েছে তো, জগদ্ধাত্রী হয়েছে, সেখানে গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে অনেকটা, তার জন্য রাত্রে আর লাইভে আসতে পারিনি। তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও তোমরা, কে কে অনলাইন আছো? হাই। কে কে অনলাইন আছো আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা করে লাইক ডান করে দাও। কোথায় চলে গেছো তোমরা? শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। कहाँ से हो? आसाम। आप कहाँ से है? হ্যাঁ, না, আমি হিন্দি বলতে পারি না, আমার সাথে বাংলাতে বলতে পারো।
Nada para la. Good morning সবাইকে। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Sorry. Okay, bye. Sorry, okay, bye. Sorry, sorry, sorry किस लिए? দিল্লি। আচ্ছা, কেমন আছো? হাই, হ্যালো, একটা করে লাইক ডান করে দাও। কেমন আছো তোমরা সবাই? কে কে অনলাইন আছো, তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। कहाँ से ही? আমি আসাম থেকে বলছি, আসাম তেজপুর বালিপাড়া থেকে বলছি। হ্যালো, হাই, কেমন আছো? বলো। কেন? কেন বলো? आपको लगता है क्या? আচ্ছা, আমি না হিন্দি অল্প অল্প পারি, কিন্তু অতটাও না, তাই আমাকে বাংলাতে কমেন্ট করবা।
आपको डर लगता है क्या? ना। सामने आओ। আচ্ছা, হ্যালো, হাই, হ্যালো, বলো। কে কে অনলাইন আছো, তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, একটা করে লাইক ডান করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমরা কেমন আছো সবাই বলো, আর কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও বলো। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবার ব্রেকফাস্ট হয়েছে? সবার খাওয়া দাওয়া হয়েছে? ম্যাডাম। না গো, আমি হিন্দি বলতে পারি না, আমি বাংলা বলতে পারি। তাই আমার একটু মানে হিন্দি বলতে একটু ভয় করে, যদি ভুল হয়ে যায় তখন কে কি ভাববে সেই নিয়ে মানে একটু ভয় লাগে, তার জন্য আমি হিন্দি বলি না। হ্যাঁ, অ্যাসামিজ বলতে পারি, তারপর তোমার বাংলা বলতে পারি, এই দুটোতে কমেন্ট করলে পারো বলতে পারবো আমি, কিন্তু হিন্দিটা অল্প আমার বলতে ভয় করে। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, কেমন আছো?
কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো। কে কোথা থেকে কমেন্ট করছো বলো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? কে কে? নেটটা অল্প ডিস্টার্ব করছে। মেলাতে গিয়েছিলাম তো, কালকে মেলাতে গিয়েছিলাম, আসতে দেরি হয়েছে। তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। বলো। বলো। হাই, হ্যালো, কেমন আছো? I love you. Thank you. Hello, hi, hello, কেমন আছো? क्या है ना जी? হ্যাঁ, বলো।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক ডান করে দাও। কেমন আছো তোমরা সবাই বলো, কোথার থেকে আমার লাইভটা দেখছো সেটাও বলো। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, বলো। সবাই একটা করে লাইক ডান করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলো। কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। আমি বেশিক্ষণ থাকবো না, চলে এসো তোমরা তাড়াতাড়ি আমার লাইভে। কে কোথার থেকে দেখছো? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আমি বেশি টাইম থাকবো না, আমার ঘুম পাচ্ছে। কালকে আমাদের এখানে 5 দিন, তোমার আজকে সোমবার, আজকে নিয়ে 5 দিন জগদ্ধাত্রী হচ্ছে। তো কালকে মেলাতে গিয়েছিলাম, অনেক রাত্রে এসেছি আর রাত্রে গিয়েছিলাম। তো কালকে লাইভ করব ভেবেছিলাম, লাইভ করা হয়নি আমার, কারণ কালকে মেলা থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো আর ভালোও লাগছিল না, তাই আর লাইভ করিনি। তাই আজ আমি চলে আসলাম আবার। কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলো।
কে কে অনলাইন আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো, তুমি বলো। আমি কি বলবো? আমি তো বলেই যাচ্ছি, কেউ কিছু বলছেই না আমাকে। কেমন আছো? ভালো। তুমি কেমন আছো? ঠিক আছে, আমি চলে গেলাম। কেউ কথা বলার জন্য নেই। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দুপুরে আবার দেখা হবে সবার সাথে, গল্প করতে চলে আসবো আমি। সবাইকে টাটা।